বর্তমানে কোনো বাংলা সিরিয়ালের টিআরপি কম থাকা মানেই সেই সিরিয়ালটিকে নিয়ে মনে মনে প্রমাদ গুনতে শুরু করেন দর্শকরা। আর তা হবে নাই বা কেন? এই মুহূর্তে বাংলা টেলিভিশনের বেশিরভাগ যে সিরিয়ালগুলো বন্ধ হয়ে যাচ্ছে তাদের টিআরপি আসলে অন্যদের তুলনায় কম। star jalsha চ্যানেলের এমনই একটি কম টিআরপির সিরিয়াল হল মেয়েবেলা। এই সিরিয়ালটিকে নিয়ে শুরু থেকেই হয়েছে অনেক চর্চা, অনেক বিতর্ক। সিরিয়ালটির হাত ধরে বেশ কয়েক বছর বাদে আবার টেলিভিশনের পর্দায় ফেরেন জনপ্রিয় অভিনেত্রী রূপা গাঙ্গুলি। নায়িকা স্বীকৃতি মজুমদার এর শাশুড়ির ভূমিকায় অভিনয় করছিলেন তিনি। তবে সিরিয়াল চলাকালীন মাঝপথেই তিনি ছেড়ে দেন অভিনয়। রূপা গাঙ্গুলি সিরিয়াল ছেড়ে চলে যাওয়ার পর থেকেই কার্যত এই সিরিয়ালের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন দানা বেঁধেছিল। তার উপর আবার সম্প্রতি star jalsha র তরফ থেকে নতুন সিরিয়াল সন্ধ্যাতারার স্লট ঘোষণা হল। মেয়েবেলাকে সরিয়ে শীঘ্রই সন্ধে সাড়ে সাতটার স্লট দখল করতে চলেছে নতুন এই সিরিয়ালটি। এদিকে সন্ধ্যাতারার স্লট ঘোষণা হয়ে বেশ কয়েকদিন পেরিয়ে যাওয়ার পরেও মেয়েবেলার নতুন স্লটের ঘোষণা হয়নি। তাই দর্শকদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। ভক্তরা তো ধরেই নিয়েছিলেন যে সিরিয়ালটির পথ চলা হয়তো এখানেই শেষ। সত্যিই কি বন্ধ হয়ে যাবে মেয়েবেলা? শেষমেশ উত্তর দিলেন অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। ধারাবাহিকের নায়িকার জন্মদিন ছিল শুক্রবার। রাতে ইনস্টাগ্রামে লাইভে এসে তিনি সকলকে আশ্বস্ত করে বলেন, যতজন এখানে আজ মেয়েবেলাকে ফলো করছ তাদের বলতে চাই মেয়েবেলা শেষ হচ্ছে না, টাইম স্লট চেঞ্জ হচ্ছে। আমি এই নিয়ে অনেক খবর দেখছি। তোমরা যারা যারা ভয়েতে ছিলে তারা ভয়টা কাটিয়ে ফেল, কারণ মেয়ে বেলা শেষ হয়ে যাচ্ছে না। তবে এই ইনস্টাগ্রাম লাইভ পরদিনই ওয়াল থেকে মুছে ফেলেন স্বীকৃতি, যে কারণে ফের রহস্য ঘনাতে শুরু করে। সূত্রের খবর, মেয়েবেলার নতুন স্লট নিয়ে প্রযোজনা সংস্থার সঙ্গে চ্যানেলের বনিবনা হচ্ছে না। যদি এমনটা হতে থাকে তাহলে হয়তো গল্প অসমাপ্ত রেখেই শেষ হয়ে যাবে মেয়েবেলা। শেষমেশ এই সিরিয়ালের ভাগ্যে কি লেখা আছে তা সময় বলবে।